তুমি হিন্দু না মুসলিম যে পূজায় ঘুরতে গেছো? আসলে একদল কুলাঙ্গার আছে যারা এই ধর্মের রাজনীতি করে বেড়ায়, এমন ভাব দেখায় যেন তারা ধোয়া তুলসী পাতা। তো তাদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলবো, সে চলো সবার আগে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুজোর ব্লগ। অনেক কটা ব্লগ করা হয়েছে কিন্তু সময়ের অভাবে আমি এডিটিং করে উঠতে পারিনি। সো যাই হোক, আজকের ব্লগে তোমরা দেখতে পাবে সপ্তমী এবং অষ্টমীতে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। আশা করছি ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন বন্ধুরা চ্যানেল ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সপ্তমীর দিনে আমরা খুব একটা বেশি দূরে যাইনি, আমাদের সোসাইটির মধ্যেই ছিলাম। আর সোসাইটির মানে আমাদের আশেপাশে যে পুজো মণ্ডপ হয়েছিল সেখানে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের মানে সোসাইটির পাশেই একটা পুজো মণ্ডপ হয়েছিল, সেখানেই গেছিলাম। তো এখানে মানে খুব ছোটো মোটো হয়েছে কিন্তু বেশ মানে ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করেছিল। আর এই জিনিসটা দেখো তো কী দিয়ে এটা তৈরি করেছে বলো তো, ধানের কুড়ো দিয়ে। কি সুন্দর লাগছে না, জাস্ট অসাধারণ। আর এখানে এলিশা মানে এসেই আমার হাত ছেড়েই দেখো একদম উপরে চলে গেছে। আর সপ্তমীর দিন আমরা খুব একটা বেশি দূরে যাইনি, রাত্রি 11টা অবধি বাইরে ছিলাম, তারপর চলে এসেছিলাম বাড়িতে। এলিশা বসে গেছিলো ড্রয়িং করতে। আর এই ড্রয়িংটাই ও মানে যেদিন ড্রয়িং প্রতিযোগিতা ছিল সেদিন ও মানে ওখানে ড্রয়িং করেছিল। আর অষ্টমীর দিনে চলে আসলাম আমরা সাপুজিতে। তো এখানে অনেক কটা মানে পুজো প্যান্ডেল হয়েছিল, সেগুলোতে আমরা ঘুরেছি, সব কটাই খুব এনজয় করেছি। আর এলিশার মানে বাইরে ঘুরতে বেরিয়ে কি যে খুশি, কিন্তু প্রচুর হাঁটতে হয়েছে, পা ব্যথা হয়ে গেছে। ওইটুকু বাচ্চা এত মানে হাঁটা ও কখনো এর আগে হাঁটেনি।
একটু সাহসী কাউকে দরকার।
এবার মানে টানা যেহেতু 4-5 দিন আমরা ঘুরতে বেরিয়েছি, প্রচুর হেঁটেছে, অনেক রাত
একটু পড়ো, একটু পড়ো
আম্মু সাবধানে।
পর্যন্ত বাইরে ঘুরেছি, তবুও মানে একটুকু ক্লান্ত হয়নি। শুধু ঘোরার আনন্দে ওর কষ্টটাকে আমাকে বুঝতে দেয়নি। তবে মাঝে মাঝে ওকে কোলেও তুলে নিয়েছি ওর কষ্ট বুঝে। তো যাই হোক, আর কত লোকজন তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর লোক বাইরে, মানে বা কারো বাড়িতে হয়তো কোনো লোক ছিল না, শুধু আমার হাজব্যান্ড বাড়ি থেকে বের হয়নি। অ্যাকচুয়ালি ও কোনো বাড়ি মানে বের হয় না, খুব একটা ঘোরাফেরা পছন্দ করে না, তো পার্কে টার্কে যেতে বললে সাথে নিয়ে যায়। তো অষ্টমীর দিনে পরেছিলাম আমি শাড়ি, তোমরা দেখতে পেলে খুব হালকা পাতলার মধ্যে একটা শাড়ি পরেছিলাম। আগে একটা খুব হেভি শাড়ি বার করেছিলাম, তো এলিশা পাপা বললো যে ওটা পরে তুমি হাঁটতে পারবে না, হালকা পাতলা পরো।
পরে হালকা
শাড়ি পরেছিলাম, তো এটা শাড়ি পরে আমার হাঁটতে একদমই অসুবিধা হচ্ছিল না। তো কেমন লাগছিল শাড়ি পরে বলো তো? খুব একটা আমার এমনি শাড়ি পরা হয় না, আর যখন একটু কোথাও ঘুরতে টুরতে যাই তবেই একটুখানি শাড়ি পরি, নাহলে পরাই হয় না, শাড়িগুলো সেইভাবে পরে থাকে। আর আজকে শাড়ি পরার প্ল্যানিংটা হচ্ছে আমার ফ্রেন্ডের, তো দুজনে মিলে শাড়ি পরেছিলাম। আর এই দেখো সোসাইটির মধ্যে মানে এক জায়গা থেকে এক জায়গায়, সোসাইটিটা খুব অনেক মানে বড় তো, তো যার কারণে এর মধ্যে অনেক কটা পুজো প্যান্ডেল হয়েছিল। আর এই জায়গাটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, মানে টাইম পাস করার জন্য ভীষণ ভালো এই জায়গাটা বসে। আর তোমরা সবাই কোথায় কোথায় ঘুরেছো, তোমাদের পুজো কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।
তো চলো এবারে আসি মূল বিষয়ে, যেটা বলে আমি প্রথমে ব্লগটা শুরু করেছি, কেন বলেছি চলো এবার তোমার সাথে ক্লিয়ার করে নিই। অ্যাকচুয়ালি এই পুজোতে ঘোরাঘুরি মানে যে ভিডিওগুলো আমি ছোটো ছোটো ক্লিপগুলো আমি ফেসবুকে কিছুটা শেয়ার করেছিলাম, তো সেখানে অনেকে মানে কমেন্ট করেছে যে আমি হিন্দু নাকি মুসলিম, যে পুজোতে ঘুরতে গেছি। সো তাদের যে যোগ্য জবাবটা দেওয়ার সেটা আমি কমেন্টের মাধ্যমে দিয়ে দিয়েছি ওদের। হ্যাঁ আছে অল্পবিদ্যা অতি ভয়ঙ্কর। তো যারা এই কমেন্টগুলো করতে আসে তারা হয়তো ঠিকমতো হাদিসটা পড়েনি। হ্যাঁ ভাই, আমি মুসলিম, মুসলিম হয়ে পুজোতে ঘুরতে গেছি, কিন্তু পুজোতে ঘুরতে গেলেই কেউ হিন্দু হয়ে যায় না। আমরা প্রতিটা ধর্মের মানুষই আদি মাতা পিতা হিসাবে আদম হাওয়াকেই জানি। এর থেকে প্রমাণ হয় যে ধর্ম একটাই ছিল, আর এই ধর্মগুলোকেই ভেদাভেদ করেছে, বিভিন্ন ধর্ম মানে রূপান্তরিত করেছে মানুষই, মানুষই এই মানে ভেদাভেদটা করেছে। সো আমি কারো ধর্মে মানে আঘাত করতে চাই না, কারো বিশ্বাসে আঘাত করতে চাই না। আমি প্রতিটা ধর্মকে রেসপেক্ট করি। এটা হচ্ছে একটা বিশ্বাসের ব্যাপার, ভালোবাসার ব্যাপার। আর বাকি রইল দুর্গাপূজা ঘোরার ব্যাপারটা। সো চলো তোমাদের সাথে ক্লিয়ার করে দিই। আমার বাড়ি হলো উত্তর দিনাজপুর জেলায়, আর সেখানে ছোটো থেকে বড় হয়েছি, আর এটাই দেখে বড় হয়েছি যে আমাদের মুসলিমদের পাশাপাশি ওখানে কিছু হিন্দু মানুষও রয়েছে, সংখ্যায় খুব কম, কিন্তু তাদের মনে পুজো পাঠ যে হয় মুসলিমদের জায়গায়। আর ওখানে আমাদের দুর্গাপুজোর বড় করে মেলা হয় প্রায় এক সপ্তাহ ধরে। তো ওখানে যদি 10টা হিন্দু লোক যায়, সেই মেলাতে 1000টা মিনিমাম মুসলিম লোক যায়। তাহলে বলো তো তারা কি সবাই হিন্দু হয়ে গেছে, নাকি আমাদের মুসলিমদের জায়গায় হিন্দুদের পূজা করতে দিয়ে যারা দিয়েছে তারাও হিন্দু হয়ে গেছে?
আসলে কি বলতো?
দুর্গাপূজাটা হচ্ছে বাঙালিদের সবথেকে বড় উৎসব, আর এটা হচ্ছে আনন্দ উৎসব। এখানে আমরা সবাই আনন্দ করি, একসাথে মিলেমিশে থাকি, আর আমরা সারা জীবন যতদিন বাঁচবো এইভাবে মিলেমিশে একসাথে থাকবো। ধর্ম যার যার, কিন্তু তাই বলে কারো ধর্মকে অসম্মান করব বা ছোট করব কিংবা কুরুচিকর মন্তব্য করে তাদেরকে কষ্ট দেব, এরকম শিক্ষা আমাদের ইসলাম আমাদেরকে দেয়নি। একজন মানে হিন্দুর বাড়িতে গিয়ে যদি আমরা খেতে পারি, একজন হিন্দু যদি আমাদের বাড়িতে এসে খেতে পারে, তাহলে তাদের মানে অনুষ্ঠানে সামিল হতে মানে অসুবিধাটা কোথায় ভাই? হ্যাঁ, অনেকে আবার বলবে না যে সামিল হওয়া মানে ওখানে গিয়ে আমরা মানে প্রতিমার সামনে ভক্তি ভরে অনেক কিছু চাই, আল্লাহর সঙ্গে মানে তুলনা করি, তা কিন্তু নয়। আমরা জানি আমাদের ধর্মটা কি, ঠিক আছে? যতটুকু আনন্দ করা যায়, ঘোরা যায় ততটুকু জন্যই। তবে ইসলামে কিন্তু এটা কোথাও বলা নেই যে তুমি একজন হিন্দুর সাথে বন্ধুত্ব করতে পারবে না, হিন্দুর বাড়ি যেতে পারবে না, খেতে পারবে না, তাদের দেওয়া কোনো উপহার গ্রহণ করতে পারবে না। তবে কোনটা গ্রহণ করা যাবে না সেটা নিশ্চয়ই যারা কমেন্টগুলো এসে করছো তারা জেনে বুঝেই করেছো আশা করি। আমার কাছে এটা ম্যাটার করে না যে এই ধর্মের ও ওই ধর্মের বলে তারা আলাদা। আমি সর্বদা একটা কথাই বিশ্বাস করি যে আমরা সবাই মানুষ, যে যে ধর্মেরই হোক না কেন, সবার প্রথমে আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। তাই এই ধর্মে ও ধর্ম না করে সবাই মিলে মিলেমিশে থাকাটাই। আর আমি জানি যাদের লেজ বাঁকা মানুষের পেছনে লাগা, তো তাদেরকে হাজার বোঝালেও তাদের গোবর ভরা মাথায় এই কথাগুলো ঢুকবে না।
উত্তম।
যার যেমন স্বভাব তার তেমনই স্বভাব থেকে যাবে। সো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই কথাগুলো সবার জন্য ছিল না, যারা এই ধর্ম ধর্ম করে মানুষের মধ্যে বিভেদ লাগার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। তো চলো আজকে এখানে এন্ড করছি। আর হ্যাঁ, নবমীর ব্লগটা কিন্তু ভীষণ স্পেশাল হতে চলেছে। এই যে ভিড়ভাড়টা দেখছো, এটা কিন্তু তারই একটা ক্লিপ।